আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। সিদা এর অর্থ সোজা। আমরা বলি সোজা, আরবিতে বলতে হবে সিদা। রু এর অর্থ যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। রু তার মানে যাও বা যাওয়া। নাদিব এর অর্থ পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করা বা পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদিব। নাদিব এর অর্থ পরিষ্কার। গাচ্ছিল এর অর্থ ধৌত করা। ধৌত করা এর আরবি হলো গাচ্ছিল। গাচ্ছিল তার মানে ধৌত করা, কোনো কিছু ধোয়া বা বা জামা কাপড় ধুতে হবে, এর আরবি বলতে হবে গাচ্ছিল। মাকসালা এর অর্থ লন্ডি। লন্ডি এর আরবি হলো মাকসালা। অর্থাৎ আমরা যখন লন্ডির দোকানে যাব, আরবিতে বলতে হবে মাকসালা। ওয়াসাক এর অর্থ ময়লা। আমরা বলি ময়লা, আরবিতে বলতে হবে ওয়াসাক। ওয়াসাক তার মানে ময়লা। তাবান এর অর্থ দুর্বল। আমরা বলি দুর্বল, আরবিতে বলতে হবে তাবান। হাম্মাম এর অর্থ টয়লেট। আমরা বলি টয়লেট, আরবিতে বলতে হবে হাম্মাম। হাম্মাম তার মানে টয়লেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করুন।